মেয়েটি boyfriend কে জিজ্ঞেস করলো,
আচ্ছা, আমার শরীরের কোন স্থানটি তোমার বেশি পছন্দ?
আশ্চর্য, হঠাৎ এই কথা কেন?
আরে বলো না, আমি কিছুই বলবো না তোমাকে।
আচ্ছা বলতেছি, তোমার ওই কপালটি আমার বেশ পছন্দ।
কি, আমার শরীরের কত সুন্দর সুন্দর স্থান থাকতে তুমি কপালটি বেছে নিলে যে?
শুনেছি নারীর কপালে আলতো করে চুমু দিলে নাকি ভালোবাসা বৃদ্ধি পায়। নারীর ওই কপালে কালো একটি টিপ পড়লে তাকে অসম্ভব সুন্দর লাগে। তাই তো তোমার ওই কপালটি আমি বেছে নিয়েছি। আমি চাই আমাদের ভালোবাসা আরও বৃদ্ধি পাক, যেন দুঃখ সেই ভালোবাসা দেখে আফসোস করে।
এতটা ভালোবাসো আমাকে তুমি?
হ্যাঁ, অসম্ভব ভালোবাসি তোমাকে প্রিয়।
তাই জানো, আমি ভেবেছিলাম তুমি শরীরের অন্য কিছু একটা পছন্দ করবে।
পাগলি, তোমাকে ভালোবেসে আপন করে পাইলে তো তোমার শরীরে সব কিছুই আমার হবে।
আসলেই তো। আচ্ছা, কত ছেলে তার গার্লফ্রেন্ডকে কিস করে, রুম ডেট করে, তোমার এসব করতে ইচ্ছে বা আকাঙ্ক্ষা করে না?
না, কারণ আমি ভালোবাসাকে সম্মান করি। ভালোবাসলেই যে শরীর পেতে হবে এমনটা কিন্তু না।
সত্যিই আমি লাকি তোমার মতো একজন boyfriend পেয়ে। আমিও অসম্ভব ভালোবাসি তোমাকে।
আসলেই ভালোবাসলেই যে শরীর পেতে হবে তা কিন্তু না। ভালোবাসলে এতটা ভালোবাসুন যেন একশো বছর পরেও যেন সে বলে, আমার প্রিয় মানুষটি আমাকে ভীষণ ভালোবাসত। আসসালামু আলাইকুম। আমাদের আজকের গল্পটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। Abegi Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।